ইসরায়েলিদের মালদ্বীপ ভ্রমণে নিষেধাজ্ঞা।
গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলিদের ভ্রমণ নিষিদ্ধ করতে যাচ্ছে মালদ্বীপ। গতকাল রোববার দেশটির প্রেসিডেন্টের কার্যালয় থেকে এক বিবৃতিতে এ ঘোষণা দেওয়া হয়। বিবৃতিতে বলা হয়, president Mohamed Muizzu Israeli visa নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছেন। তবে কবে নাগাদ এ বিধি কার্যকর হবে তা বলা হয়নি। একই বিবৃতিতে গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে একটি জাতীয় সমাবেশ করারও ঘোষণা দেওয়া হয়। দেশব্যাপী গাজাবাসীর জন্য তহবিল সংগ্রহের লক্ষ্যে প্রেসিডেন্ট এ উদ্যোগ নিয়েছেন। নিরিবিলি সমুদ্র সৈকতের জন্য পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণীয় দেশ মালদ্বীপ। দেশটির সরকারি হিসাব মতে চলতি বছরের প্রথম 4 মাসে সেখানে 528 ইসরায়েলি ভ্রমণ করেছেন। তবে তা গত বছরের একই সময়ের চেয়ে 88% কম। ইসরায়েলি পর্যটকদের জন্য আগেও মালদ্বীপে ভ্রমণ নিষিদ্ধ ছিল। তবে 1990-এর শুরুর দিকে ওই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। মালদ্বীপের এ ঘোষণার পরপরই ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলি নাগরিকদের মালদ্বীপে ভ্রমণ না করতে অনুরোধ জানিয়েছে। যারা israel সহ অন্য দেশের দ্বৈত নাগরিকত্ব ধারণ করেন তাদেরও একই অনুরোধ করা হয়।